আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আদনান ডেইরি থেকে আমি আপনা আপনাদের অতি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যে কথাগুলো শুনলে আপনারা উপকৃত হবেন। এগুলো হচ্ছে এখন খুব গরমের সম বা গরমের সিজন, অতিরিক্ত গরম। এ সময় একটা রোগ সব সময় হয়ে থাকে বা খুবই প্রকোপ আকার ধারণ করেছে, সেটা হলো লাম্পি স্কিন ডিজিজ। আপনারা লাম্পি স্কিন ডিজিজের আপনারা জানেন না যে আসলে লাম্পি স্কিন ডিজিজে চিকিৎসা করলে লাম্পি স্কিন ডিজিজ কখনোই ভালো হয় না। এটা একটা ভ্রান্ত ধারণা, কারণ আপনাদের বুঝতে হবে ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুটো আলাদা জিনিস। ভাইরাস কোনো চিকিৎসা দিয়ে ভালো হয় না, যদি ব্যাকটেরিয়া হয় তাহলে ভালো হয়। তো লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে ভাইরাস, আর ভাইরাস কখনো চিকিৎসা করে ভালো হয় না। আপনারা বিভিন্ন ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে শতকরা আশি থেকে নব্বইটা গাভী এবং বাছুর মারা যায়। আপনাদের একটা জিনিস চিন্তা করতে হবে যে রোগ হওয়ার পরে ট্রিটমেন্ট করে আপনার গরু সুস্থ করাচ্ছে, আপনাদের চিন্তা করতে হবে রোগ হওয়ার আগে আপনাদের ট্রিটমেন্ট করতে হবে। তো রোগ হওয়ার আগে ট্রিটমেন্ট বলতে আপনারা কি করবেন? তো আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে বছরে আপনাদেরকে তিন থেকে চারটা ভ্যাকসিন করতে হবে। তিন থেকে চারটা যদি আপনারা ভ্যাকসিন করেন তাহলে আপনাদের গাভী এবং বাছুরের কখনো মরণ ব্যাধি যে রোগগুলো হয় এগুলো কখনোই হবে না। তো আপনারা কোন কোন তিন থেকে চারটা ভ্যাকসিন আপনারা করবেন, আমার ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন এবং শুনতেও পারবেন। প্রথম যে ভ্যাকসিনটা করবেন সেটা হচ্ছে বাদলা। আপনারা জানেন যে বাদলা রোগ কোনো গাভীর যদি বা কোনো বাছুরের ধরে তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট সে গাভী এবং বাছুরের মৃত্যু হবে। তো আপনারা যদি বাদলা রোগের টিকা না দেন সেক্ষেত্রে আপনাদের ধরার সাথে আপনাদের বুঝতে হবে যে এই গাভীটা আপনাদের গাভী এবং বাছুর নষ্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনাদের ভ্যাকসিনের উপর নির্ভরশীল হতে হবে। আপনারা যদি গাভী এবং বাছুর আপনারা পালেন সেক্ষেত্রে ট্রিটমেন্ট করে ভালো হওয়ার চেষ্টা না করে আপনাদের আগাম কিছু প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে। আগাম প্রতিরোধের ব্যবস্থার অর্থ হচ্ছে যে আপনাদের ভ্যাকসিন, গাভী এবং বাছুরকে ভ্যাকসিন করতে হবে। বছরে আপনাদের তিনটা ভ্যাকসিন করতে হবে। একটা হলো বাদলা, একটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, আর একটা হলো খুরা রোগের। আপনারা যদি এই তিনটা ভ্যাকসিন গরু এবং বাছুরকে, বড় গাভী এবং বাছুরকে আপনারা করতে পারেন, তাহলে আপনাদের কখনো খামারে লস হবে না। আপনাদের একটা করে গাভী যদি স্কিন ডিজিজ বা খুরায় বা বাল্লায় একটা করে, যারা ফ্রিজিয়ান গাভী পালেন তাদের জন্য একটা করে গাভী যদি নষ্ট হয়ে যায় তাহলে মোটামুটি দুই থেকে আড়াই থেকে তিন লক্ষ টাকা আপনাদের নষ্ট হয়ে যাবে। তো আপনারা এত টাকা যদি কোনো খামারে লস হয়ে যায়, সে খামারিটা ধ্বংস হয়ে যাবে এবং তার কিচ্ছু থাকবে না। সেক্ষেত্রে আপনাদের কাজ করতে হবে, ভ্যাকসিনের উপর নির্ভরশীল হতে হবে। আপনারা জানেন এ সময় খুবই প্রচণ্ড গরম তাপ দাহ চলতেছে, এ সময় স্কিন লাম্পি স্কিন ডিজিজ প্রকোপ আকারে ধারণ করতেছে। তো আপনারা একটা জিনিস করেন সব সময়, সেটা হলো যে গাভী বা বাছুর রোগ ধরার পর আপনারা ট্রিটমেন্ট করেন বা রোগ ধরার পরে নিয়ে আপনারা ভ্যাকসিন দেন। আপনারা যদি রোগ আসার পরে ভ্যাকসিন দেন তাহলে আপনাদের কোনো কাজ হবে না, কারণ ভ্যাকসিন দেওয়ার পরে শরীরে অ্যান্টিবডি তৈরি হতে মোটামুটি চোদ্দো দিন লাগে। তো আপনার পাশের বাড়ির যদি লাম্পি স্কিন রোগ ধরে থাকে তাহলে জানবেন যে আপনার বাসা ওটা ধরছে কিন্তু প্রকাশ পায় নাই। সেক্ষেত্রে আপনি যদি ভ্যাকসিন প্রয়োগও করেন সেক্ষেত্রে আপনাদের ওই গাভী এবং বাছুরগুলোর লাম্পি হবে। এখন লাম্পি যদি হয় তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনার ডাক্তারকে যারা ভ্যাকসিন দিয়ে গেছে তাদের দোষ করবেন, আসলে তাদের কোনো দোষ নাই। আপনাদের ভ্যাকসিন দিতে হবে যখন রোগের প্রকোপ শুরু হবে না, কোথাও দেখা যাচ্ছে না যে লাম্পি স্কিন ডিজিজ দেখা দিয়েছে, তখন আপনাদের ভ্যাকসিন করতে হবে। আপনারা এখন ভ্যাকসিন করেন, পাশের বাড়ির যখন আপনাদের লাম্পি স্কিন ডিজিজ রোগ ধরা পড়ে তখন আপনারা ভ্যাকসিন করেন, কিন্তু এই কাজটা করা যাবে না। আপনাদের বছরে তিনটে ভ্যাকসিন, রোগ হোক বা না হোক, রোগ আসুক বা না আসুক, আপনাদের বছরে তিনটে ভ্যাকসিন করতে হবে। আপনারা কখনো রোগ আসার পরেই আপনারা ভ্যাকসিন করবেন না। রোগ আসার পর ভ্যাকসিন করলে সেই ভ্যাকসিনের কার্যকারিতা হবে না, কারণ রোগ আসার যদি পরে আপনারা করেন তাহলে যেহেতু ভ্যাকসিন করার পর চোদ্দো দিন পর্যন্ত ভ্যাকসিনের কার্যকারিতা বা অ্যান্টিবডি তৈরি হতে লাগে, তো আপনার যদি পাশের বাড়িতে যদি গাভীর বা বাছুরের লাম্পি স্কিন ডিজিজ হয় আর সেটা যদি আপনার বাসায় অলরেডি ভাইরাস ছড়িয়ে গেছে, তাহলে ভ্যাকসিন দিয়ে কখনোই কাজ হবে না। আপনাদের ভ্যাকসিন দিতে হলে অবশ্যই বছরে তিনবার ভ্যাকসিন করতে হবে রোগ আসার আগে। যখন রোগের প্রকোপ থাকবে না আপনারা তখন এই ভ্যাকসিনগুলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।